সকালবেলায় ঘুম ভেঙে গেছে, কি যে করি, খাটের তলায় দেখছি তাই। খাটের তলায় কি দেখছো? হ্যাঁ, কে আবার কি? খাটের তলায় কি দেখছো? হ্যাঁ, মা কি? হ্যাঁ, কি হয়েছে? হেডফোন, হেডফোন পড়ে গেছে? তুমি তো ফেললে, তুমি তো হেডফোনটা ফেলে দিলে। বলো কিছু। আবার শুয়ে পড়ছে। বুড়োটা কি গত কুঁড়ে রে বাবা। উঠে পড়ো, বাইরে যাবি তো? হ্যাঁ, বাইরে যাবি তো? সে সকালবেলাতে একটু হরে কৃষ্ণ করে দাও তো। এই, আবার আরেকবার, আরেকবার, আরেক হরে কৃষ্ণ করো, করো, করো। সকালবেলা একবার হরে কৃষ্ণ করে দাও। হরে কৃষ্ণ। হ্যাঁ, কি কি? বাইরে, বাইরে নেমে পড়ো, নেমে পড়ো, নিচে নামো, নিচে নামো। হ্যাঁ, ওইটা তো তোমাকে নিচে নেমে নিতে হবে। হ্যাঁ, নামো, নামো, নিচে নেমে পড়ো।
বাবা, বাবা।
হরে কৃষ্ণ। আচ্ছা, ওম, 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 তোমার মা কোনটা? মা, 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 তোমার মা কোনটা? মা, এটা তো ওম, ওটা তো ওম। আর মা কে? ভুলে গেছে পুরোটা। একটা হাম্পু দাও সোনা, একটা হাম্পু দাও আমাকে, একটা হাম্পু, আর একটা হাম্পু দাও। ওরে বাবা রে বাবা, আমার বুবলা পুচিটা। রোদ ঝলমলে পরিবেশে, ও বাবা গো, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। খুলে ফেলো। এ নাও চাবি, চাবি, এ নাও চাবি। খোলো, খোলো। আস্তে আস্তে। সালা তালা খুলছে। আরে বাবরে, যা যা যা, চাবি তো পড়ে গেল। চলো, গ্রিল খোলো।
সোজা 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 চলো। হ্যাঁ, সোজা সোজা চলো, সোজা। নিতে পারবো না আমি, করলে নিতে পারবো না। তুই তো কত ফোনে কেন? চ, হেঁটে যা, হেঁটে যা। কি না করে নিতে।
তাই বকতেছে, ছেড়ে দিয়ে যাবে যাচ্ছে। আরে আমার তো চেনা আছে, কিছু হবে না।
কি হলো? কি হলো? রোদ দেখেছিস? রোদ দেখেছিস তুই? পটাং। আমাকে একটা হাম্পু দাও, আমাকে একটা হাম্পু দাও, হাম্পু দাও একটা, একটা হাম্পু দাও।